এই ট্রফিটাকে কেন্দ্র করে আপনার অনুভূতি কি?
না, অনুভূতি অনেক ভালো। বাংলাদেশ বিশ্বকাপে শেষ মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কোয়ালিফিকেশন করছে। যদি শ্রীলঙ্কার সাথে ম্যাচটা যদি হেরে যেত তাহলে কোয়ালিফিকেশন করা খুবই খারাপ, কঠিন হতো। তা আশা করি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবে। আর লাস্ট যেটা হয়েছে 2017 সালে, ওইটা বাংলাদেশ সেমিফাইনাল পর্যন্ত খেলছিল। আশা করছি এবারে আরো ভালো কিছু উপহার পাবো বাংলা দল থেকে।
অবশ্যই আমি চ্যাম্পিয়ন্স ট্রফি দেখার জন্য এখানে এসেছি। অবশ্যই অনেক ভালো, কারণ বাংলাদেশের মতন জায়গায় চ্যাম্পিয়ন্স ট্রফি একটি এসেছে, এটা আমাদের জন্য অনেক ভালো একটি মুহূর্ত। কারণ বলা যায় না ইন ফিউচার হয়তো বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফি আসতেও পারে, নাও আসতে পারে, কিন্তু আমরা যে দর্শক হিসেবে দেখতে পাচ্ছি এটা অনেক বড় একটা মুহূর্ত আমাদের জন্য।
ট্রফিটা দেখার জন্য এখানে আসছেন নাকি অন্য কোনো কাজে এসে ট্রফিটা দেখতে
না না, ট্রফিটার উদ্দেশ্য করে আসা। চ্যাম্পিয়ন্স ট্রফি আসছে। এর আগে লাস্ট আমি যখন বিশ্বকাপ আসছিল তখন আসছিলাম, ট্রফিটা দেখার উদ্দেশ্য করে আসা। না, কিছুটা অনেকটাই ক্রেজ কম। বাংলাদেশের যে 19 বিশ্বকাপ এবং 23 বিশ্বকাপে যে ফ্যানদের ক্রেজ ছিল, যে আশা ছিল, এটা বাংলাদেশ পূর্ণ করতে পারে নাই। ওই কারণে বাংলাদেশের দর্শকদের মধ্যে কিছুটা উন্মাদনা কম আছে। দেখা যাক, তারপরেও আমরা যারা আছি তারা আশা করতেছি যে বাংলাদেশ আবার কামব্যাক করবে। বাংলাদেশ দলের মধ্যে কিছুটা দূরত্ব আছে, এগুলো আশা করছি যে মিটায় সুন্দর মতো বাংলাদেশ দল ভালো খেলবে। লাস্ট তো চ্যাম্পিয়ন্স ট্রফিতে বললাম সেমিফাইনাল খেলছিল, আশা তো রাখি বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ফাইনাল খেলবে। আশা আছে ফাইনাল খেলা পর্যন্ত, ওই স্বপ্ন দেখি। বাংলাদেশের ফাইনাল চ্যাম্পিয়ন্স হলে তো অন্যরকম একটা, বাংলাদেশ এখন পর্যন্ত এই দলের বড় কোনো ট্রফি না। অবশ্যই হাতখোলা বাস হতে শুরু করে জাতীয় ন্যাশনাল ভাবে যত আয়োজন করা যায় ওইরকম আয়োজন আমরা দর্শক থেকে এবং সরকারি সব পক্ষ থেকে, দেশ পক্ষ থেকে আয়োজন করবে। আশা করছি বড় ভাবে আয়োজন হবে। আমি বলতে চাই ইন্ডিয়া যাওয়া উচিত, যেহেতু লাস্ট বিশ্বকাপটা ইন্ডিয়াতে হয়েছে, পাকিস্তান ওখানে আসছে, সেহেতু এটা ইন্ডিয়া যাওয়া উচিত। আর যদি ইন্ডিয়া যদি হাইব্রিড পদ্ধতিটা করতে চায়, এটা যদি ওই পক্ষের মধ্যে, তাও যদি পাকিস্তান রাজি হওয়া উচিত। ইন্ডিয়ার মতো বড় দল যদি চ্যাম্পিয়ন্স ট্রফিতে থাকে, অবশ্যই এটাতে আরো দর্শকদের চাওয়া পাওয়া আরো বাড়বে, আরো ব্র্যান্ড ভ্যালু বাড়বে। আশা করতেছি যে যেভাবে কর্তৃপক্ষ, চ্যাম্পিয়ন্স ট্রফি কর্তৃপক্ষ ইন্ডিয়াকে যেভাবে হোক দলে অংশগ্রহণ করানো উচিত। ইন্ডিয়া অংশগ্রহণ করলে আরো দূরত্ব বাড়বে, আরো প্রতিযোগিতা বাড়বে। আমি বলতে চাই যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলতেছে, সবাই বাংলাদেশের যারা ফ্রেন্ডরা আছে সবাই বাংলাদেশের খেলা দেখবে এবং সাপোর্ট করবে। যারা সুযোগ পাবে পাকিস্তানদের, যারা বাংলাদেশ সাপোর্ট আছে তারা মাঠে গিয়ে খেলা দেখবে। আর বাংলাদেশ থেকে সবাই টেলিভিশন আমরা আছি, সবাই সাপোর্ট করবো, বাংলাদেশের দলের সাথে আছি।
অনুভূতি অসাধারণ, কারণ এখানে যেমন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে, যেমন এখানে বিভিন্ন গেমস পরিবেশ যেন আমরা সবাই এটা এনজয় করতে পারি, খুব ভালো একটা পরিবেশ আমার মতে। বাংলাদেশকে আমরা অ্যাজ এ দর্শক হিসেবে আমি তো আশা করবো যেন চ্যাম্পিয়ন্স ট্রফিটা এখানে এসেছে, যেন বাংলাদেশ টিম ছাদ ক্লাব আছে, এটা আমাদের সবার জন্য নিয়ে আসতে পারে।
এটা নিয়ে একটা বেশ ডামাডোল একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে এটা আগামী বছর আসলে পাকিস্তানে অনুষ্ঠিত হবে এবং অনেক দেশ বলতে শুধুমাত্র ভারত যেতে চায় না। এই সম্পর্কে আপনি আসলে কি চান যে আসলে
ভারত যেতে চায় না এখানে, এই বিষয়টা এটা একটা পলিটিক্যাল ইস্যু, এখানে অবশ্য আমার কিছু বলার নাই। তা আমি আমার ব্যক্তিগত যেটা বলবো, পাকিস্তান যেহেতু ইন্ডিয়াতে গেছে, আমার মতে ইন্ডিয়াকেও যাওয়া উচিত, কারণ অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতন দলটা কিন্তু পাকিস্তানে গেছে, গিয়ে এখানে খেলছে, সিরিজ খেলছে তারা। আমাদের নিরাপত্তা কোনো ইস্যু হতে পারে না, আর তারা যদি যেতে না চায় তখন তার কিছু এটা বলার নেই।
অবশ্যই আমরা যে এই ট্রফিটা খেলবো এবার ফেব্রুয়ারিতে, তো সে আশাটাই আছে যে ভালো খেলবো, তো এই জন্য আর কি। First of all semifinal qualify করতে চাই, তারপর বাকিটা ফাইনাল এইসব।
এই তো ট্রফির জন্য একটা ক্রেজ তৈরি হয়েছে এখানে, তো ক্রেজের সাথে আর কি তাল মিলাচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, না, আপনি এই ট্রফিটা সম্পর্কে কতটুকু জানেন?
ট্রফিটা সম্পর্কে যেহেতু এখানে দেখা যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফি, আসলে জানি না এটা কি আমাদের আন্ডার 19 নাকি বাংলাদেশ টিমের, এটাও জানি না আমি।
এটা হলো আমাদের ওই যে চ্যাম্পিয়ন দলের টোটাল 8টা যে র্যাঙ্কিং এ 8টা দল রয়েছে, সেই 8টা দল আর কি, 8টা দল এখানে পারফরমেন্স করবে এবং এটা আগামী বছর পাকিস্তানে ফেব্রুয়ারি মাসে এটা অনুষ্ঠিত হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পারছি। চ্যাম্পিয়ন্স ট্রফি, এটা কি চ্যাম্পিয়ন্স ট্রফির ডেমো?
না, না, এটা একদম অরিজিনাল।
ও আচ্ছা, অরিজিনাল ট্রফি। তাইলে তো অনেক লাকি আমি যে আমি দেখতে পারতেছি।
এই ট্রফিকে কেন্দ্র করে, এই ট্রফিকে কেন্দ্র করে আপনি বাংলাদেশকে কতদূর দেখতে চান?
আমি তো চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চাই, আমার দেশ এগিয়ে যাবে সবসময় চাই, আমাদের দেশে চাই এই ট্রফি আসুক আবার।
মানে আপনি প্রিয় দর্শক, ভাই চাচ্ছে যে এই ট্রফিটা এবার যেমন পুলের মাধ্যমে আসছে,
হ্যাঁ, আমি চাই পার্মানেন্টলি আসুক।
এটা একবারে পার্মানেন্টলি আসার জন্য ভাই বলছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।